শনিবার হাওড়া শ্যামপুর থানা এলাকায় শ্যামপুর সিদ্ধেশ্বরী কলেজের ক্রীড়া অনুষ্ঠান চলাকালীন এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যু হয়। মৃত ছাত্রের নাম রূপম সি, বয়স বাইশ, বাড়ি হাওড়া বাগনান থানা এলাকার বাটুল গ্রামে। জানা গিয়েছে, এদিন কলেজের বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান ছিল। সেই খেলায় নাম দেয় রূপম। একশো মিটার এবং দুশো মিটার দৌড়ে নাম দেয় সে। একশো মিটার দৌড়ে প্রথম হয়। আবার পুনরায় আধ ঘন্টার মধ্যেই দুশো মিটার দৌড় শুরু করে কলেজ কর্তৃপক্ষ। অল্প সময়ের ব্যবধানে পরপর দুটো ইভেন্টে যোগ দেয় রূপম। দেড়শো মিটার দৌড়ের পরে মাঠেই লুটিয়ে পড়ে রূপম। এরপর তাকে তৎক্ষণাৎ উদ্ধার করে কলেজ কর্তৃপক্ষ ঝুমঝুমি হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় কলেজ ও ওই এলাকায় নেমে আসে শোকের ছায়া। অভিযোগ ওঠে, কলেজ কর্তৃপক্ষ অল্প সময়ের ব্যবধানের মধ্যেই দৌড় শুরু করাতে অকালে ঝরে গেল রূপমের প্রাণ। এই ঘটনায় তদন্ত শুরু করেছে শ্যামপুর থানার পুলিশ। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
অ্যাকচুয়ালি যেমন ছেলে কলেজ যায়, কলেজে আজকে স্পোর্টস আছে, তো স্পোর্টসে যাবে। যেরকম কাল রাত্রি থেকে হচ্ছে স্পোর্টসে ইউনিয়ন থেকে ওদের নাম দিয়েছে, ও নামটা দিতে চায়নি, ইউনিয়ন থেকে নাম দিয়ে দিয়েছে। ছেলে সকালে বললো স্পোর্টসে যাবো, তার আগে বললো বেনাপুরেও যেতে হবে একটু। তো সকালবেলা মা যথারীতি যেমন রান্না করে, আমি আর ছেলে একসঙ্গে বেরিয়ে যাব। তো ছেলে কলেজ বেরিয়ে গেল, তারপরে আমি বেরিয়ে গেলাম। তারপরে গিয়ে ছেলে যেমন যথারীতি, আমার ছেলে খুব বাধ্য ছেলে, ছেলে কখনো অন্যায় শেখেনি, আমি জীবনে তাকে কোনোদিন এরকম শিক্ষাও দিইনি।
হুম।
তো যাই হোক, সে গিয়ে যথারীতি যেমন দিদির ফোনে ফোন করে, পৌঁছে গিয়ে ফোন করলো, তখন আমি ঘরে ছিলাম, ফোনটা আজকে আমি রিসিভ করলাম। বললো বাবা আমি কলেজ পৌঁছে গেছি। আমি বললাম ঠিক আছে, সাবধানে খেলবে আর ট্রেস নেবে না যে কোনো এতে। হ্যাঁ, তো আর
এমনিতে কি খেলা পড়াশোনা খেলাধুলায় ভালো ছিল?
এমনি খেলাধুলাও ভালো, ও খুব জেদি, ও জেদি পড়াশোনায় হচ্ছে কি, ও ছোটোবেলা থেকে ফার্স্ট হওয়ার একটা প্রবণতা ওর থাকে, যে ক্লাস ওয়ান থেকে ওর স্কোর খুব ভালো, ঠিক আছে, যে অঙ্কে একশো একশো ও প্রতিটা ক্লাসেই পেত, ওর মধ্যে সেই প্রবণতা সবসময় ফার্স্ট হওয়ার একটা নেশাও ছিল।
প- প- হুম।
যাই হোক, খেলাধুলায় হয়তো অত পারদর্শী ছিল না, আমি বলতাম যে এত টেস্ট সবেতে হয় না, নিও না। তো যাই হোক, আজকে খেলতে গেছিলো, আমিও পৌঁছে গিয়েছিলাম উলুবেড়িয়া আমার কাজের জন্য, কলকাতা আমার মিটিং ছিল। ন্যাচারালি কলেজ থেকে আমারই এক মেয়ের সমতুল, মানে সেও কলেজে পড়ে, আমাকে হঠাৎ ফোন করছে, ফোন করছে, আমি ফোনটা ধরলাম। তখন বললো কাকু তুমি এক্ষুনি কলেজে চলে আসো। বললাম কেন রে, কী হয়েছে? না রূপমের একটু শরীরটা খারাপ করছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমার মনটা খুব খুব গাইছে, আমি দৌড়ে দৌড়ে দৌড় যাবো। আজকেই আমি পাবলিক ভেহিকেলসে গিয়েছিলাম, তো ফিরলাম যখন গাড়ি পাচ্ছিলাম না, আমার দাদাকেও আমি ফোন করি, দাদা গিয়েছিল, দাদা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। আমার পাড়ার ছেলেরাও রয়েছে, আমার ক্লাবের ছেলেরা, তারা খুব অ্যাক্টিভ, তারাও সঙ্গে সঙ্গে চলে গেছে, বেরিয়ে পড়েছে। আমি ওখান থেকে আসছিলাম, আমার সেজো ভাইও সঙ্গে আসলো।
গিয়ে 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 কি দেখলেন?
গিয়ে দেখলাম নিথর দেহটা দেখলাম পড়ে আছে, মুখ দিয়ে একটুখানি এ বেরিয়েছে। আর যেটুকু শুনলাম যে একশো মিটার রাউন্ডের রেসে প্রথম হয়েছিল, আধ ঘন্টা বাদে দুশো মিটার রাউন্ড ছিল, দুশো মিটারটা কমপ্লিট করার পর ও গিয়ে আর নিজেকে দাঁড়িয়ে পড়ার পর পড়ে গেছে।
আপনার কি মনে হচ্ছে যে একশো মিটারের শেষ করার পরই আধ ঘন্টার মধ্যেই দুশো মিটার এটা ঠিক ছিল?
না, একদম ঠিক ছিল না। এটা আমার কোথাও মনে হয়েছিল যে যে এখনকার ছেলে মেয়েদের এত চড়া রোদে আমার কোথাও কলেজ পড়তে পড়বো আমি দায়েব দিচ্ছি না বাবা হিসেবে, আর আমি কী করবো, আমার তো যা শেষ হবার হয়েছে। কিন্তু কোথাও আমার মনে হয়েছে আজকের দিনে এই যে বাতাবরণ, তাতে করে আর শরীরের যা আমাদের শক্তি ক্ষমতা, সে তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনশো মিটার একটা দৌড় এটা দুদিনে করানো কলেজে উচিত ছিল। তো এটাকে কোথাও আমার মনে হচ্ছে ঠিক হয়নি। কিন্তু ছাত্রদের উপর চাপালে তারা তো টেস্ট নেবে। সে আজকে আমার ছেলে হয়েছে বলে নয়, পরবর্তীকালেও আমি চাইবো যে এরা কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ সচেতন হোক যে আজকের দিনের এই টেস্ট একটা বিরাট ব্যাপার, তার উপরও ওয়েদার যে জায়গায় আছে, আজকের যে ইমিউনিটি যেটা রয়েছে, সেই ইমিউনিটি কতটা বুস্ট আপ তাদের মধ্যে রয়েছে, এটা আজকে ভাবার দরকার হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সিং, আমি রূপমের বাবা।
অ্যাকচুয়ালি স্যার, ও চারশো মিটার দৌড়ে নাম ছিল না, ওর কোনো নামই ছিল না খেলাতে। ও লাস্টে নিজে আসে, নাম দেয় যে আমি খেলবো। সে নাম দেওয়ার পরে ও আমাদের সাথে দৌড়ায় ওখানে।
হ্যাঁ,
এবার দৌড়ানোর পরে দৌড়িয়েছে, এবার পজিশনে ঢোকার সময় ও এসে সামনে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যেয়ে সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে গেছে। এবার আমরা বা ডিপার্টমেন্টে যত স্যার ছিল সঙ্গে সঙ্গে ওকে তুলে আবার জল টল দেয়, যতটা করার করেছে। করার পরে আমরা কী করলাম, যখন দেখলাম অবস্থা একটু খুবই সিরিয়াস, তখন আমরা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে গেলাম। আর এবার নিয়ে যাওয়ার পরে এরকম মারা যায়।
তো কি বলবে এই ঘটনাটা?
ঘটনাটা খুবই বেদনাদায়ক বেদনাদায়ক, ঠিক আছে, তো আমার আর কিছু বলার নেই।
তোমার নাম?
নাম আহমদুল্লাহ পাই।
এর আজকে অ্যানুয়াল স্পোর্টস ছিল, তা স্পোর্টসটা সবে শুরু হয়েছে, ওই এটা সেকেন্ড ইভেন্ট।
হ্যাঁ,
ছেলেদের একশো মিটার দৌড় হয়েছে, মেয়েদের একশো মিটার দৌড়ে পরে নাকি এই দুশো মিটারটা হলো।
হ্যাঁ।
তো ও দৌড়টা কমপ্লিট করেছে, করার পরেই অসুস্থ হয়ে পড়লো। তো ভলেন্টিয়ার যারা ছিল তারা সেবা শুশ্রূষা করে খুব একটা ভালো রেসপন্স পায়নি বলে হসপিটালে নিয়ে যায়। তা তাতে সেখানে নিয়ে যেতে ডাক্তারবাবু বলে মারা গেছে।
একটা অভিযোগ ওর বাবা করেছে, সেটা হচ্ছে যে খুব দ্রুত পরপর দুটো ইভেন্ট হয়েছে, এটা উচিত নয়, কি বলবেন?
সেটা সেটা আমি তো ওই ইভেন্টগুলো কতটা আগে কতটা পরে এই ব্যাপারটা আমি তো জানা নেই। ঘটনাটা যেটুকু শুনেছি সেরকমই বলবো।
আপনার নাম?
আমার নাম নদেবাসী জানা, পরিচালনা কমিটির সদস্য।
কলেজের?